তো আজকে আমরা আলোচনা করতে যাচ্ছি IELTS Reading এর মোস্ট ইম্পর্টেন্ট একটা কোয়েশ্চেন প্যাটার্ন, আর এটা হচ্ছে true false not given. এই true false not given আরেকটা ওয়েতে বলা যায় yes no not given, একই কথা। true false not given যেভাবে বলা হয় বা লাইক যেভাবে সলভ করা যায়, ঠিক yes no not গিভেনটাও সেম ওয়েতে সলভ করা যায়। সো আমরা কিছু টিপস অ্যান্ড ট্রিক্স শেয়ার করব, অ্যালং উইথ that আমি এগুলা প্র্যাকটিক্যালি হচ্ছে অ্যাপ্লাই করা স্টার্ট করব। সো প্র্যাকটিক্যালি অ্যাপ্লাই করলে আসলে এখানে আরো অনেক কিছু শেখার মতো আছে। Let's see. So আমরা প্রথমে যে কাজটা করবো একটু দেখাই নিই যে এটা হচ্ছে true false not given, এরকম থাকবে। Do the following statements agree with the information given in reading passage? Okay, true if the statement agrees with the information, false if the statement contradicts. Like যদি বিপরীত ধর্মী কোনো কথা বলে, let's say আপনার প্যাসেজে বলছে এক ধরনের কথা, বাট কোয়েশ্চেন এসে দেখেন এটা লাইক রিভার্স একটা ইনফরমেশন বা কন্ট্রাডিক্ট করছে, in that case it will be false. And the not given if there is no information on this. যদি কোনো স্পেসিফিক ইনফরমেশন কোয়েশ্চেন থেকে যেটা পড়েছেন সেটা যদি আপনি প্যাসেজে না পান বা মিসিং থাকে, that will be not given. So that's really really important for you. Anyway, আমরা এখন যে কাজটা করব, কিছু টিপস অ্যান্ড ট্রিক্স দেখব। So let's have a look at there how to solve true, false and not given. আমরা একটু দেখি যে কিভাবে আমরা true false not givenটাকে আসলে সলভ করব বা করতে পারি। Okay, read at least two questions at a time and mark the keywords like noun, pronoun, time or any extreme word. Okay, শুরুতেই বলে রাখি, প্রথম যেই টেকনিকটা আমরা ফলো করব সেটা হচ্ছে কি যে দুইটা করে প্রশ্ন আমাদেরকে পড়তে হবে এবং এই দুইটা করে প্রশ্ন পড়ার সময় আমরা কিছু বিষয় আইডেন্টিফাই করব। যেমন এটা নাউন হতে পারে, প্রনাউন হতে পারে, টাইম হতে পারে, কোন একটা এক্সট্রিম ওয়ার্ড হবে, রাইট? ওকে, সো আমরা দেখি, এটাই ফলো করি। Let's see কি বলা আছে। দুইটা প্রশ্ন আমরা পড়ব। সো আপনারা অনেকেই বলতে পারেন কেন দুইটা করে true false not গিভেনে আমরা প্রশ্ন পড়ব। এটার আনসারটি একটু পরেই আমি বলছি। ওকে, সো আমরা দুইটা করে কোয়েশ্চেন পড়ি, চলেন আমরা সময় নষ্ট না করে দুইটা করে প্রশ্ন পড়ি। ওকে, সো এখানে বলা আছে the ISTP. The ISTP মানে হচ্ছে বেসিকলি একটা সংস্থা বা একটা সংস্থার নাম। এটার বাংলা করার দরকার নেই, এটার বাংলা like you don't need to make it Bangla, right? Okay, the ISTP study, like এটা একটা গবেষণা বা একটা সংস্থার নাম, এক্সামিনড করেছে। আচ্ছা, কি কি? পাবলিক অ্যান্ড প্রাইভেট সিস্টেমস। কয়টা সিস্টেম? দুইটা system. Okay, in every city of the world. আচ্ছা, এখানে ইম্পর্টেন্ট হচ্ছে তিনটা জিনিস। একটা হচ্ছে আইএসটিপি অবশ্যই থাকতে হবে প্যাসেজের মধ্যে, এবং পাবলিক অ্যান্ড প্রাইভেট সিস্টেমস থাকতে হবে, and every city of the world, বিশ্বের প্রতিটা দেশে। আচ্ছা, তাহলে আমরা মিনিংটা আগে একটু বুঝে নেই যে every city of the world, বিশ্বের প্রতিটা সিটিতে আইএসটিপি কি করেছিল? এক্সামিন করেছিল বা একটা রিসার্চ করেছে বা সার্ভে করেছে পাবলিক অ্যান্ড প্রাইভেট সিস্টেমের ওপরে। ওকে, তাহলে আমাদেরকে দেখতে হবে একটা সংস্থা ছিল যারা পাবলিক অ্যান্ড প্রাইভেট সিস্টেম কি করেছিল, বিশ্বের প্রতিটা সিটিতে তারা এক্সামিন করেছিল, রাইট? ওকে, এখন আমরা দেখব নেক্সট কোয়েশ্চেন যে ইফিশিয়েন্ট সিটিজ মানে দক্ষ সিটিগুলো can improve the quality of life for their inhabitants. Okay, so এখানে আমার ইম্পর্টেন্ট হচ্ছে efficient cities, cause efficient cities ধরে আমাকে লোকেশন বের করতে হবে। এরপর হচ্ছে আইএসটিপি, এই দুইটা আমরা মার্ক করব। মার্ক করে আমরা কোথায় যাব? প্যাসেজে যাব। So let's go for your passage now. আমরা এখন প্যাসেজে যাব, দেখি যে কোথায় এই ইনফরমেশনটা দেওয়া আছে। ওকে, IELTS reading এ যদি আপনি ভালো করতে চান তাহলে আপনাকে অবশ্যই যে কাজটা করতে হবে সেটা হচ্ছে আপনাকে প্রথমে হেডিংসটা পড়তে হবে, প্যাসেজের যে হেডিংটা আছে এটা। সেকেন্ডলি আপনাকে স্কিমিং অ্যান্ড স্ক্যানিং করতে হবে। স্কিমিং অ্যান্ড স্ক্যানিং জিনিসটা আসলে কি? স্কিমিং অ্যান্ড স্ক্যানিং এর বিষয়টা হচ্ছে এরকম, আপনি যখন এটাকে সলভ করবেন লাইক তখন আপনাকে অবশ্যই কি করতে হবে, কিছু লাইক কিওয়ার্ড মার্ক করতে হবে। যেমন এখানে আমাদের কিওয়ার্ড হচ্ছে কি আইএসটিপি। আজকে প্রশ্নের কিওয়ার্ড হচ্ছে কি আমাদের আইএসটিপিটা বলা আছে, এটা হচ্ছে আমাদের প্রশ্নের কিওয়ার্ড, কোয়েশ্চেন নাম্বার 6 যেটা আছে, right? Okay, alright, so ISTP খুঁজবার efficient cities. Okay, so আমরা প্যাসেজে চলে আসি। প্যাসেজে দেখেন কি বলছে। আচ্ছা, সো টাইটেলে বলা আছে advantages of public transport, public ট্রান্সপোর্টের সুবিধাসমূহ, আর এটা হচ্ছে আপনার প্যারাগ্রাফটা। সো আমরা আইএসটিপি খুঁজবো এখানে। দেখেন সেকেন্ড সেন্টেন্সে আছে আইএসটিপি। সো যেহেতু আমরা এখানে লোকেশন পেয়ে গিয়েছি, আমরা যে কাজটা করব এই সেন্টেন্সটা আমাদেরকে পড়তে হবে। ওকে, সো আমরা একটু সেন্টেন্সটা পড়ি কি বলা আছে। A new study conducted for the World Bank by Murdoch University Science and Technology Policy. এই যে এটার বাংলা করার কোনো দরকার নেই আসলে, এটা মানে হচ্ছে আইএসটিপি শেষ। আপনার ওই সেন্টেন্সের প্রশ্নের যে ব্যাপারটা ছিল সেটা এখানে আইএসটিপি বলতেছে। সো এই যে লম্বা করে এই পর্যন্ত প্রথম সেন্টেন্সের যে মিনিং আছে, এটা মিনিং করার বা বুঝার আমার কোনো দরকার নাই, কারণ এটা হচ্ছে একটা রিসার্চ, একটা সংস্থার কথা বলছে। সো আপনারা যখন রিডিং পড়েন, বড় প্রবলেম হচ্ছে আপনারা চেষ্টা করেন প্রতিটা সেন্টেন্স বুঝে বুঝে পড়ার। দেখেন আপনার এক্সামটা হচ্ছে জাস্ট কোয়েশ্চেন্স আনসার করা। সো আপনি এখন দুইটা সেন্টেন্স পড়ে আনসার করবেন না তিনটা সেন্টেন্স পড়ে আনসার করবেন, এটা আপনার উপর ডিপেন্ড করবে। ওকে, সো আমরা এটা জাস্ট মার্ক করি আইএসটিপি দিয়ে। আইএসটিপি, আচ্ছা, হ্যাজ ডেমনস্ট্রেটেড that, আচ্ছা হ্যাজ ডেমনস্ট্রেটেড that মানে এক্সামিন্ড করেছে যে বা ব্যাখ্যা করেছে যে public transport is more efficient than cars. একটু খেয়াল করেন কি বলতেছে এখানে, public transport is more efficient than cars, মানে পাবলিক ট্রান্সপোর্ট পাইলাম এবং কারও পাইলাম। আমার প্রশ্নেতে কি ছিল, বিশ্বের প্রতিটা সিটিতে তারা কি করত, বিশ্বের প্রতিটা সিটিতে তারা হচ্ছে আমাদের Public and private system, public and private systems, right? বিশ্বের প্রতিটা সিটিতে তারা এক্সামিন করতো, রাইট? এরকম একটা কথা বলা আছে কোয়েশ্চেন নাম্বার 6 এর মধ্যে, রাইট? ওকে, সো আমরা এখন যে কাজটা করব, আমাদের প্যাসেজে আবার একটু কাম ব্যাক করি, দেখি। ওকে, তাহলে এখানে বলা আছে আইএসটিপি পেয়ে গেছি আমি সাবজেক্ট। এরপর ওরা বলতেছে demonstrated that public transport is better than cars. আচ্ছা, পাবলিক ট্রান্সপোর্ট হচ্ছে কি কারের থেকে ভালো। আচ্ছা, ওকে, আরও যদি আপনি পড়তে চান পড়তে পারেন, বাট আমরা আরেকটা সেন্টেন্স একটু পড়ে নেই। ওকে, the study compared, এই স্টাডি মানে হচ্ছে যে এই যে আইএসটিপি যে সার্ভে করেছে এটা compared the proportion of wealth into transport by 37 cities around the world. Okay, এখানে বলা আছে কি by 37 cities around the world. আচ্ছা, তাহলে এখানে বলতেছে যে 37 সিটিতে তারা আসলে মূলত এই সার্ভেটা করেছিল এই কার এবং পাবলিক ট্রান্সপোর্টের উপর। ওকে, আর আপনার এখানে কি বলা আছে বলেন তো? Every city of the world, বিশ্বের প্রতিটা সিটিতে তারা এটা কি করেছিল, পাবলিক অ্যান্ড প্রাইভেট সিস্টেমটাকে তারা এক্সামিন করেছিল। ওকে, তাহলে আনসারটা কি হবে বলেন তো? Can you guys tell me what will be the answer? True, false, not given, কি হবে?
হতে পারে ভাই। false, কারণ 30টা সিটির কথা বলছে ভাই।
ওকে, false হবে, রাইট? এটা false হবে কেন?
কারণ ওখানে প্যাসেজে বলছে 30 সিটি, আর এখানে তো এভরি সিটি বলছে ওয়ার্ল্ডের।
ওকে, ফাইন, ইয়া। একটু বলে রাখি, খেয়াল করবেন যে আজকের যে প্রশ্নটা আমাদের আছে এখানে অবশ্যই আমাদেরকে খেয়াল রাখতে হবে। আজকের প্রশ্নটা হচ্ছে আমাদের এরকম, the ISTP, এটা একটা সংস্থা, তারা এক্সামিন করেছিল public and private systems in every city of the world, বিশ্বের প্রতিটা সিটিতে, রাইট? ওকে, আপনাদের বেটার আন্ডারস্ট্যান্ডিং এর জন্য আমি যদি এটাকে একটু কপি করে নেই, the ISTP, খেয়াল করেন আইএসটিপি, আইএসটিপি পেয়ে গেলাম, রাইট? মিলে গেল এটা। Study examine public and private systems. Okay, study examine করছে পাবলিক অ্যান্ড প্রাইভেট সিস্টেম, তাহলে ISTP demonstrated that public transport এটার থেকে এটা ভালো। ওকে, রেড মার্ক করে দিলাম, মিলে গেছে এটা। The study compared the proportion of the wealth poured into transport by 37 cities around the world. আচ্ছা, এই বাই 37 সিটিজে হচ্ছে তারা এক্সামিন করেছে, বাট প্রশ্নে হচ্ছে কি every city of the world. তাহলে আমরা জানি যে যদি আনসার true হতে হয় তাহলে অবশ্যই কি করতে হবে, মিলতে হবে। আর false হবে কি যদি কন্ট্রাডিক্ট করে, মানে এটার অপোজিট সাইডে কথাবার্তা বলে, যদি না মিলে তাহলে, are not given হবে যদি ইনফরমেশনই না থাকে। সো অতএব আমাদের এখানে কি আছে, ইনফরমেশন কিন্তু আছে, রাইট? ওকে, এই যে এভরি কথাটা যদি থাকে তাহলে ভেরি কেয়ারফুল, লিখে রাখেন সবাই, একটা নোট নেন, আমি নোটটা দিয়ে দিচ্ছি, নোটটা লিখেন সবাই, নোট। যদি কোয়েশ্চেনে এভরি, অলওয়েজ, অনলি এই ওয়ার্ডগুলো থাকে থাকে, তাহলে most of the cases answer will be false. এটা একটা টেকনিক, মাথায় রাখেন। Note, this is very important for you. যদি প্রশ্নে এভরি, অলওয়েজ, অনলি কথাটা থাকে, বেশিরভাগ সময় আনসার কি হবে? false হবে। যদি আপনার প্রশ্নের মধ্যে এভরি, অলওয়েজ, অনলি থাকে, তাহলে অবশ্যই কি করতে হবে? মনোযোগ দিতে হবে এর উপর এবং it can be the answer, because এখানে 37 বলছে আর এখানে বলছে এভরি, প্রতিটা সিটিতে। That's why answer is false, answer is false. এবং এটা অ্যাপ্লাই করতে পারেন আপনারা। হ্যাঁ, thank you very much. Now let's move into the question number 2. Question number 2 কি ছিল আমাদের বলেন তো? Efficient cities can improve the quality of life for their inhabitants. কি বলা আছে আমাদের? Efficient cities can improve the quality of life for their inhabitants. তাহলে efficient cities আমাকে খুঁজতে হবে প্যাসেজে এসে, রাইট? আচ্ছা, ঠিক এরপর থেকেই খুঁজবো। দেখেন, এটা এখান থেকে আমরা একটু দেখি, efficient cities এখানে নাই, মোটামুটি সিটিজ নিয়ে কিছু বলে নাই। সো আমরা একটু এখানে দেখি, সিটি আছে, দেখলাম একটা সিটির কথা আছে, তার মানে এখানে আমার লোকেশন থাকতেও পারে। এফিশিয়েন্ট সিটিজ খুঁজতে হবে। চলেন, efficient cities, skimming and scanning খুব গুরুত্বপূর্ণ। স্কিমিং করতেছি আমি অর স্ক্যানিং করতেছি।
লাস্ট লাইনে ভাই।
এই যে ইফিশিয়েন্ট সিটিজ আমি পেয়ে গেছি, রাইট? এখানে। সো আমি এই যে দেখেন, এই যে মোর ইফিশিয়েন্ট সিটিজ আছে, রাইট? ওকে, সো আমি এটা যেহেতু মাঝখানে পেয়েছি, আমি সেন্টেন্সের শুরু থেকে পড়বো। সো প্রফেসর পিটার নিউম্যান থেকে আমি পড়ি, চলেন। Okay, Professor Peter Newman, ISTP director, সে হচ্ছে আইএসটিপির একজন ডিরেক্টর। আচ্ছা, পয়েন্টেড আউট that, সে আসলে খুঁজে বের করেছে যে this more efficient সিটিজ মানে কি? এই this more efficient সিটিজ মানে কি? ওই যে ইফিশিয়েন্ট সিটিগুলা, রাইট? ওকে, পেয়ে গেছি সাবজেক্ট। তার মানে এই সেন্টেন্স থেকে আমার আনসার হবে বা এর পরের সেন্টেন্স থেকে। Were able to put the difference, তারা সক্ষম ছিল ভিন্নতা আনতে, into attracting industry and jobs, তারা আসলে ইন্ডাস্ট্রিগুলোকে অ্যাট্রাক্ট করেছে, creating a better place to live, ওইখানে বসবাস করার জন্য খুব ভালো একটা জায়গা তারা ক্রিয়েট করেছে। তাহলে ইফিশিয়েন্ট সিটিজ আমরা পেয়েছি। আমরা একটু দেখি, আমাদের প্রশ্নটাকে যদি নেই আবার, Efficient cities can improve the quality of life. আচ্ছা, ইফিশিয়েন্ট সিটিজ, এটা একটু দেখি। এটা আমরা কি, ইফিশিয়েন্ট সিটিজ মানে কি? এই যে মোর ইফিশিয়েন্ট সিটিজ মিলে গেছে এটা। ওকে, তারপর আসেন, can improve the quality of life. Can improve the quality of life মানে কি? জীবনের মান উন্নয়ন করেছে। এটা কিভাবে করেছে দেখেন, ওয়ার এবল, সক্ষম ছিল, টু পুট the difference, ভিন্নতা নিয়ে আসতে। মানে হচ্ছে কি, টু পুট the difference মানে হচ্ছে যে তাদের ইমপ্রুভ কিছু একটা করেছে, ডিফারেন্স নিয়ে আসছে কিসে? Into attracting industry, industry attract করাইছে অ্যান্ড জবস, ইন্ডাস্ট্রির ফলে মানুষের জব হয়েছে, creating a better place to live, creating a better place to live। কিভাবে হয়েছে বেটার প্লেস? কারণ ইন্ডাস্ট্রি আসছে, এখানে প্রচুর জব ক্রিয়েট হয়েছে এবং creating a better place to live মানে বসবাস করার জন্য তাদের একটা বেটার প্লেস ক্রিয়েট করছে। কিভাবে? জব আসছে, ইন্ডাস্ট্রি আসছে। তাহলে আনসারটা কি হচ্ছে বলেন তো? What is the answer?
True হবে ভাইয়া।
What is the answer?
True, true.
True. কেন true? কারণ আনসারটা হচ্ছে true আমার, because এখানে আমার ইনফরমেশন কি করেছে? ম্যাচ করেছে। কিভাবে ম্যাচ করলো একটু বলে দিই। IELTS Reading এ একটু বুঝতে হবে আমাদের এখানে যে আমাদের এখানে প্রশ্নে বললো এরকম যে ইফিসিয়েন্ট সিটিজ, আমরা যদি পুরো কোয়েশ্চেনটাকেই কপি করে নিয়ে যাই এবং আমি যদি একটু বুঝাই যে কেন আনসারটা true হইলো আর কিভাবে হলো, আমি একটু বুঝাই দিচ্ছি। Let's say এখান থেকেই হয়েছে আমাদের কি আনসারটা। Okay, so this is the question for you, question number 7. Efficient cities মানে হচ্ছে কি আমাদের more cities, right? Okay, more cities, okay, মিলে গেল এটা। এটার মানে হচ্ছে এফিসিয়েন্ট সিটিজ। ওকে, এরপর কি? Can improve the quality of life for their inhabitants, তাদের লাইফস্টাইলটা ইমপ্রুভ করেছিল কিভাবে? Put the difference into attracting industry, jobs, creating a better place to live, মানে ওইখানে আসলে থাকার জন্য মানুষের লাইফটা অনেক বেশি কি করেছিল? উন্নতি করেছিল। কিভাবে? জবস ক্রিয়েট হয়েছে, ইন্ডাস্ট্রিগুলো আসছে এখানে, and creating a better place to live. So answer is true, answer is true, answer is true. হ্যাঁ, হয়ে গেল। একটা অ্যানাউন্সমেন্ট দিয়ে যাচ্ছি, আর সেটা হচ্ছে আপনারা যারা আমার সাথে IELTS এর অনলাইন কোর্সে জয়েন করতে চান তারা এখনই স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করবেন এবং আপনারা আমার IELTS ক্লাসে পাচ্ছেন listening, reading, writing and speaking এর উপরে exclusive materials and tips and tricks, যেগুলো আপনাদেরকে হেল্প করবে IELTS 7+ পাওয়ার জন্য within a very short time. So আপনারা যারা IELTS নিয়ে খুব বেশি স্ট্রাগল করছেন তারা এখনই আমাদের স্ক্রিনে দেওয়া WhatsApp নাম্বারে যোগাযোগ করুন এবং আমাদের সাথে জয়েন করুন। কোয়েশ্চেন নাম্বার 8 হচ্ছে an inner city tram network. That's very important for you because you have to get the location by this word actually. Tram network is dangerous for car drivers. Car ড্রাইভারদের জন্য এটা কি ডেঞ্জারাস। আরেকটা হচ্ছে in Melbourne people prefer to live in the outer suburbs. Okay, in Melbourne, মেলবোর্নে people prefer to live outer suburbs. Okay, এখানে আমি কি করব? এই দুইটা প্রশ্নের মধ্যে আমি আইডেন্টিফাই করব ইনার সিটি ট্রাম নেটওয়ার্ককে মার্ক করব। এখানে এটা আমাকে মার্ক করতে হবে কারণ এটা দিয়ে আমরা লোকেশন বের করবো। আর হচ্ছে ইন মেলবোর্ন, তাহলে আমি খুঁজবো in inner city tram network এবং হচ্ছে কি মেলবোর্ন, এই দুইটা আমাকে খুঁজতে হবে। কোত্থেকে খুঁজবো? এর ঠিক পরের থেকে। সো আমরা এই প্যারাগ্রাফটাই খুঁজবো এখন হচ্ছে an inner city tram network কোথায় আছে। সো একটু আমরা হচ্ছে সাইজটা বড় করে নিচ্ছি, ফন্ট সাইজটা, that's fine.
ওকে, মেলবোর্ন পেয়ে গেছি কিন্তু আমি, রাইট? মেলবোর্নটাকে রেড মার্ক করে দেই। আচ্ছা, ট্র্যাম নেটওয়ার্ক দেখেন, মেলবোর্নস ট্র্যাম নেটওয়ার্ক পেয়ে গেছি এখানে। ওকে, ট্র্যাম নেটওয়ার্ক পাইলাম। ওকে, চলেন, ট্র্যাম নেটওয়ার্ক যেহেতু পাইছি, এখান থেকে এটা পড়ি। Melbourne's large network has made the car use in the inner city much lower. আচ্ছা, এই যে ট্র্যাম নেটওয়ার্ক মানে হচ্ছে কি, এটা একটা ট্রান্সপোর্ট সিস্টেম। সো এটা কার ইউজটাকে লোয়ার করে দিছে সিটির ভিতরে। বাট মানে আপনারা জানেন একটা রিভার্স ইনফরমেশন দেবে। কিন্তু the outer suburbs have the same car based structure as most other Australian cities. মানে ওরা বলতেছে, দেখো, সিটির ভিতরে যদিও লার্জ ট্র্যাম নেটওয়ার্কটা কার ইউজটাকে লোয়ার করেছে, বাট সিটির বাইরে কি আছে, এটা আমাদের মোটামুটি অলমোস্ট সিমিলারই আছে, ওইখানে কার অনেক বেশি পপুলার। সো যেহেতু ট্র্যাম নেটওয়ার্ক পেয়ে গেছি, এখান থেকে আনসার হবে এই সেন্টেন্স থেকে। সো এখানে বলতেছে যে ট্র্যাম নেটওয়ার্ক আসলে ইনার সিটিতে লোয়ার করে দিছে, বাট আউটার সাবাবসে সিমিলারই আছে। বাট আমাদের প্রশ্ন কি ছিল? Question is important for you. Question is important for you. Okay, কোয়েশ্চেনে কি বলতেছে দেখেন তো, an inner city tram network. Okay, এটা আমরা একটু দেখি। এই ইনার সিটি ট্র্যাম নেটওয়ার্ক কি মিলে গেল না এটার সাথে? মেলবোর্নস লার্জ ট্র্যাম নেটওয়ার্ক মিলে গেল। Okay, has made the car use in the inner city much lower, এটা কমাই দিছে। বাট এখানে বলতেছে is dangerous for car drivers. Okay, কার ড্রাইভারদের জন্য এটা হচ্ছে dangerous. Okay, so dangerous for car drivers. Okay, আচ্ছা, সো এখানে হচ্ছে but the outer suburbs have the same car based structure, which means এইখানে এই সেন্টেন্সের মধ্যে এই যে কার ড্রাইভারের জন্য ডেঞ্জারাস, এই ধরনের কোনো কথা বলা আছে এখানে? এইটুকুর মধ্যে এটা যে ডেঞ্জারাস কিনা, এই ধরনের কোনো কথাবার্তা এখানে বলা আছে? Anybody else?
না ভাই, এখানে বলতে তো কমাই দিতে।
ওকে, এখানে খেয়াল করেন, এখানে জাস্ট বলছে ট্র্যাম নেটওয়ার্কটা এখানে সিটিতে লোয়ার, বাট অন্যদিকেও এটা সেম আছে।
ডেঞ্জারাস।
বাট প্রশ্নেতে বলতেছে আমার ডেঞ্জারাস ফর কার ড্রাইভার্স। তাহলে একটু দেখেন, আমরা যখন টেকনিক দেখতেছিলাম, বলা আছে এখানে যে আনসার আসলে কখন মানে true false not given হয়। ওকে, একটু খেয়াল করে দেখেন, if there is no information in the passage, answer will be not given. If there is no information in the passage, answer will be not given. এবং দেখেন, if there is no information on this. আচ্ছা, আমার প্রশ্ন হচ্ছে এখানে ডেঞ্জারাস ফর কার ড্রাইভার্স, এই ইনফরমেশনটা কি এই সেন্টেন্সের মধ্যে আছে? নাই। তাহলে আনসার হচ্ছে কি আমার not given, not given.
Not given হলো এই কারণে, কারণ এখানে আমার ডেঞ্জারাস ফর কার ড্রাইভার্স এই ব্যাপারে কোনো কথাই বলা নাই। সো যদি কোনো কিছু প্যাসেজে মিসিং থাকে, প্রশ্ন থাকে, সেটাই আমার কি হয়ে যাবে? Not given হয়ে যাবে। Thank you. Next কোয়েশ্চেনে মুভ করব, একটু দেখি, যেটা হচ্ছে in Melbourne people prefer to live in outer suburbs. আচ্ছা, মানুষ পছন্দ করে আউটার সাবাবস। আউটার সাবাবস মানে হচ্ছে শহরের বাইরের দিকে থাকতে পছন্দ করে। আর একটু পড়ে নেই, আরেকটা প্রশ্ন পড়ে নেই। Cities with high levels of bicycle use, এখানে বাইসাইকেলটা মার্ক করে ফেলতে হবে কারণ এটার কোনো সিনোনিম হবে না। Can be use efficient even when public transport is averagely good. এই বড় প্রশ্ন থাকলে অবশ্যই আপনাকে বুঝতে হবে, আদারওয়াইজ প্রবলেম ফেস করবেন। তাহলে বলতেছে দেখো আসলে cities with high levels of bicycle can be averagely good, এটা ভালো হতে পারে when public transport is only averagely good. যদি পাবলিক ট্রান্সপোর্ট অ্যাভারেজলি ভালো হয় তখন বাইসাইকেল সিটিগুলো আসলে ভালো হতে পারে বা ইফিসিয়েন্ট হতে পারে এরকম। আর মেলবোর্নে people prefer to live in outer suburbs, শহরের বাইরে থাকতে পছন্দ করে। চলে আসেন প্যাসেজের মধ্যে, আমরা এখানে একটু দেখি, এখানে একটু খেয়াল করেন এই প্যাসেজের মধ্যে এর বাকি অংশটুকু দেখেন, যেহেতু এখানে মেলবোর্ন শুরু থেকেই ছিল, আপনার উচিত প্লাস পরের সেন্টেন্সেও বলা আছে মেলবোর্ন, এবং এখানে অ্যাকোমোডেশনের কথা বলা আছে। অ্যাকোমোডেশন মানে কি? লিভ, মানুষ থাকবে এরকম একটা ব্যাপার। ওকে, তাহলে আমাদের আরেকটা প্রশ্ন ছিল এরকম, আমরা একটু পড়ি এখান থেকে প্যাসেজটা, প্যারাগ্রাফটা। The explosion in demand for accommodation. Explosion in demand for accommodation মানে হচ্ছে কি, এই যে থাকে মানুষ যে থাকতে পছন্দ করে এই ব্যাপারটা। In the inner suburbs of Melbourne suggest a recent change in many people's preferences as to where they live. মানে যখনই তারা কোথাও থাকার ব্যাপারটা চলে আসে তখন ওরা এখানে বলতেছে কি যে আমরা আসলে থাকতে পছন্দ করি কোথায়? ইনার সাবাবস। কি বলা আছে এখানে? ইনার সাবাবস। আর আমার কোয়েশ্চেনে বলা আছে কি বলেন তো? আউটার সাবাবস। সো আমি যদি এখানে জাস্ট কোয়েশ্চেন নাম্বার 9টাকে নিয়ে নিই, let's take it.
False হবে, এটা কন্ট্রাডিক্ট করতেছে।
সো আমরা যদি একটু দেখি কোয়েশ্চেন নাম্বার 9-এ কি বলছে আমাদের। Question number 9, okay, question number 9 হচ্ছে in Melbourne people prefer to live in the outer suburbs, আর এখানে হচ্ছে কি ইনার সাবাবস। তাহলে জিনিসটা কি করলো? কন্ট্রাডিক্ট করলো, অপোজিট কথা বললো। যেমন এর আগে একটা false ছিল every city of the world, but এরপরে বলা আছে কি, এখানে খেয়াল করেন যে ছিল আমার every city of the world, বিশ্বের প্রতিটা সিটিতে, বাট এটা false হয়েছে কি 37 সিটিজ থাকার কারণে। এখানে কি ছিল? 37 সিটিজ, এই কারণে এটা কি হয়েছে আমাদের false হয়েছে। ঠিক সেম ওয়েতে এখানে বলা ছিল ইনার সাবাবস আর এখানে হচ্ছে কি outer suburbs. So answer is false, right? Okay, thank you.
নেক্সট কোয়েশ্চেন আমরা এখন মুভ করব। নেক্সট কোয়েশ্চেনের ইনফরমেশন কি ছিল বলেন তো? বাইসাইকেল নিয়েছিল, রাইট? বাইসাইকেল নিয়েছিল। ওকে, আমরা একটু দেখি বাইসাইকেল রিলেটেড কি আছে এখানে। দেখেন তো বাইসাইকেল নিয়ে কিছু আছে কিনা। হুম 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 বাইসাইকেল এখানে এনভায়রনমেন্ট, সোশ্যাল নাই। ওকে, এই যে বাইসাইকেল ইউজ পেয়ে গেছি আমরা। বাইসাইকেল বললাম না, এটার কোনো ই থাকবে না, এই সিনোনিম থাকবে না, হ্যাঁ, প্যারাফ্রেজিং বা সিনোনিম থাকবে না।
প্যারাফ্রেজিং
সো আমরা একটু দেখি বাইসাইকেল ইউজটা। ওকে, প্রশ্নটা নিয়ে নিই কপি করে, এটা বেটার হবে। ওকে, প্রশ্নটা দেখেন, বলা আছে high levels of bicycle. Okay, এটার মানেটা হচ্ছে এরকম যে সিটিগুলাতে প্রচুর পরিমাণে বাইসাইকেল ইউজ করা হয়, ইউজ can be efficient, এটা ভালো হতে পারে, even when public transport is only averagely good. খেয়াল করেন, নর্মালি কিছু কিছু প্যাসেজের মধ্যে কিছু কিছু প্রশ্ন থাকে, আপনারা যদি আগের প্রশ্নগুলো দেখেন মোটামুটি শর্ট, বাট এখানে দেখেন দুইটা ইনফরমেশন। একটা হচ্ছে যে যেই সিটিগুলোতে বাইসাইকেল খুব বেশি ইউজ করা হয় ওইটা তখনই ভালো হতে পারে যেখানে পাবলিক ট্রান্সপোর্ট আসলে খুব বেশি ভালো না, মানে মোটামুটি চলে, তাদের জন্য এটা ভালো হবে। সো আমরা এই প্যারাগ্রাফটুকু, এইটুকু থেকে আনসার হবে। দেখেন, আপনি যদি লোকেশন বের করতে পারেন, trust me, you guys can give the answer, right? Okay, so bicycle use was not included in the study, but Newman noted that, কিন্তু নিউম্যান নোটেড করেছে যে, আচ্ছা, নিউম্যান নোটেড that, say noted করেছে যে two most bicycle friendly city considered, দুইটা বাইসাইকেল ফ্রেন্ডলি সিটি, একটা হচ্ছে অ্যামস্টারডাম অ্যান্ড কোপেনহ্যাগেন, দুইটা সিটির কথা এখানে বলতেছে, ওয়ার ভেরি ইফিশিয়েন্ট, এগুলা খুবই ভালো ছিল, খুবই কি ছিল? ভালো ছিল, even though their public transport systems were reasonable but not special. তাদের পাবলিক ট্রান্সপোর্টেশন আসলে খুব বেশি মানে রিজনেবল ছিল, এটা আসলে রিজনেবল ছিল, স্পেশাল ছিল না। Which means এই যে রিজনেবল বাট not special মানে কি বলতে পারবেন? এটার মানেই হচ্ছে public transport is only averagely good, এটার মানে হচ্ছে এটা। তাহলে এটা মিলে গেল আমার, এটার সাথে এটা মিলে গেল। ওকে, তারপর আসেন bicycle with the cities with high levels of bicycle can be efficient, এটা মিলে গেল কি খেয়াল করেন, noted the two most bicycle friendly cities.
হবে তাহলে।
দেখেন বাইসাইকেল ফ্রেন্ডলি সিটিজ মানে কি বুঝেন? যে বাইসাইকেল আসলে খুব ভালো এখানে বা খুব বেশি ইউজ করা হয়, ওয়ার ভেরি ইফিশিয়েন্ট, এগুলো এফিশিয়েন্ট সিটিজ ছিল। তাহলে এই যে খেয়াল করেন এখানে সিটিজ ওয়ার ভেরি ইফিশিয়েন্ট মানে cities with high levels of bicycle can be efficient, ঠিক আছে, ওয়ার ভেরি ইফিশিয়েন্ট, তার মানে এটা মিলে গেল। তাহলে আনসারটা হচ্ছে কি এটা বলেন তো?
True হবে ভাইয়া।
Answer is true, answer is true, answer is true, true. Alright, thank you, thank you very much. তাহলে এই হচ্ছে কি আমার মোটামুটি পাঁচটা প্রশ্ন, লাইক 6, 7, 8, 9, 10। ওকে, খেয়াল করেন এখানে আমি যদি এগুলাকে একটু সাম আপ করি, আমাদের প্রথম প্রশ্নটা ছিল হচ্ছে কি আইএসটিপি নিয়ে, এটার false হয়েছিল কেন? কারণ এভরি সিটি ছিল, বাট এখানে ছিল আমার 37 সিটি, যার কারণে এটা কি হয়েছে false. এর পরের প্রশ্নটা হচ্ছে, এবং বলা আছে যদি প্রশ্নের মধ্যে এভরি, অলওয়েজ, অনলি ওয়ার্ড এই ওয়ার্ডগুলো থাকে তাহলে আনসার will be false, এটা মাথায় রাখতে হবে। এরপর আসেন efficient cities can improve, efficient cities উন্নতি করতে পারে। ঠিক এই যে ইনফরমেশনগুলো এখানে আছে যে আমাদের এইটুকু থেকে আনসারটা আমাদের আসছিল, মার্ক it down, ওকে, ঠিক এখানে, সো এটা মিলে গেছে, আনসার হচ্ছে আমাদের true. এরপরে প্রশ্নটা ছিল মেলবোর্ন ট্র্যাম নেটওয়ার্ক, এখানে আমাদের আনসারটা হয়েছে not given, কারণ এইটুকু ছিল, অর্ধেক অংশ ছিল, বাট ডেঞ্জারাস ফর কার ড্রাইভার সেটা আমরা জানি না, যার কারণে আনসার হচ্ছে কি not given, এবং এই প্যাসেজে এটা মেনশন করা ছিল না। এরপরে প্রশ্নটা ছিল মানুষ পছন্দ করে আউটার সাবাবসে থাকতে, বাট এখানে হচ্ছে ইনার সাবাবস, এই ইনার সাবাবস আর আউটার সাবাবসে একটা কন্ট্রাডিক্ট করলো, যার কারণে আনসার হয়ে গেল কি false. ফাইনালি যেটা ছিল এটা ছিল true, কারণ এটাও আমাদের এখানে বলছে যে এটা জাস্ট রিজনেবল ছিল, রিজনেবল বাট not special, একটু জাস্ট ঘুরায় বলছে বা প্যারাফ্রেজ করে বলছে। সো এটা আনসার হলো কি আমাদের true. Thank you.